আসসালামু আলাইকুম। আজকে একটা ফুড রিভিউ হবে। এটা একটা ইলেকট্রোলাইটিক ড্রিঙ্কস, কিন্তু বাংলাদেশে প্রথম সুগার ফ্রি ইলেকট্রোলাইটিক ড্রিঙ্কস এনেছে আমাদের স্টিভ লম্বা লং ভাই। তো তার এই ড্রিঙ্কসটা আমরা আজকে খাবো এবং এটা রেটিং দিব। প্রথমে আমরা যে ফ্লেভারটা ট্রাই করব সেটা হচ্ছে স্ট্রবেরি ওয়াটারমেলন ফ্লেভার। এবং এই ড্রিঙ্কসের মধ্যে যা যা আছে সেগুলোর মধ্যে ইলেকট্রোলাইটিক উপাদানগুলোর মধ্যে sodium ion, potassium ion, calcium ion, magnesium এবং ক্লোরাইড আয়ন। এছাড়া এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল ওনারা দাবি করছে। আমরা এটা খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলবো এটা টেস্ট কেমন এবং রেটিং কত, আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি। বিসমিল্লাহ। এটার টেস্টটা আমি বাংলাদেশে যতগুলো ইলেকট্রোলাইটিক ড্রিঙ্কস খেয়েছি ওদের থেকে অনেক আলাদা। এটা মূলত কিছুটা আমরা আগে যে চুইংগামগুলো খাইতাম না, সেই চুইংগামে একটা ফ্লেভার আছে এবং এটা হালকা হালকা মিষ্টি টাইপ, কিন্তু এটা তো সুগার ফ্রি, কিন্তু বুঝতে পারবেন না যে এটা সুগার ফ্রি। এরপর সেকেন্ড যেইটা আমরা টেস্ট করবো সেটা হচ্ছে ব্লু রাসবেরি ফ্লেভার। সবগুলোতে সেম উপাদান, খালি ফ্লেভারটা আলাদা। বিসমিল্লাহ। এটা ওইটার থেকে তুলনামূলক কম মিষ্টি। এটা আপনাদেরকে মানে যারা বেরি খেয়েছেন ওইটা দেখলে বুঝতে পারবেন, খাইলে বুঝতে পারবেন যে এটা একটা আলাদা ফ্লেভার আছে। আমি একটু মনে করাই দিই, আমাদের যে ফ্রুটিকার একটা ফ্লেভার ছিল ওইটার সাথে অনেকটা সিমিলার, কিন্তু ওইটার থেকে এটা বেটার। এরপর যে ফ্লেভারটা সেটা হচ্ছে ম্যাঙ্গো অরেঞ্জ ফ্লেভার। এটা ট্রাই করে দেখি। হুম, এটার টেস্টটা মূলত হচ্ছে আমের পাল্প যুক্ত কোনো ড্রিঙ্ক যদি আমরা খেয়ে থাকি, ড্রিঙ্কো ড্রিঙ্কোর সাথে অনেকটা সিমিলার এটা। তো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে বললে বলতে পারবো আমরা এই যে স্ট্রবেরি ওয়াটারমেলন। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, এটাতে বেশি মিষ্টি বোঝা যাচ্ছে, এটা আমার কাছে বেশি সবচেয়ে ভালো লেগেছে। তারপর সেকেন্ড ভালো লাগছে আমার কাছে, সেকেন্ড এটা ভালো লাগছে ইয়েলোটা, অর্থাৎ আমাদের ম্যাঙ্গো অরেঞ্জ ফ্লেভার, এটা ভালো লাগছে। দিলে আমি দিব এটাকে eight point five out of ten, এটাকে দিব এইট আউট অফ টেন। আর এটাতে দিব, এটা তো ফ্লেভারটা খুব একটা বোঝা যাচ্ছে না, তো এটাতে আমার কাছে লাগছে এটা seven point five out of ten. আমরা আমাদের রিভিউটা কমপ্লিট করার জন্য আরো দুইজনের মতামত নিব। তো প্রথমে এবার রিভিউ করতে আসছে রাকিন। রাকিন, তুমি যে কোনো একটা ট্রাই করা শুরু করো, তারপর রিভিউ দাও।
তো প্রথমে স্যার আপনার সবচেয়ে ভালো রেটিং দেওয়া আমি স্ট্রবেরি ওয়াটারমেলন ফ্লেভারটা ট্রাই করে দেখি।
ওকে,
স্যার এটা ফ্লেভারটা অনেক কড়া লাগে স্যার, এটা কিছুটা সেন্টার ফ্রুটের মতো স্যার।
রাইট,
এরপরে স্যার ব্লু রেসবেরি ফ্লেভারটা ট্রাই করে দেখি। স্যার এটার মধ্যে ফ্লেভারও তো ভালো না স্যার, কিন্তু মিষ্টিটা একটু কম।
আচ্ছা, মানে ফ্লেভারটা বোঝা যাচ্ছে না ঠিক মতো হঠাৎ।
জি স্যার। এরপর হচ্ছে ম্যাঙ্গো অরেঞ্জ ফ্লেভারটা ট্রাই করি।
সেটার মধ্যে মনে হয় ফ্লেভারই নেই, শুধু অরেঞ্জ ফ্লেভার স্যার।
অরেঞ্জ, ম্যাঙ্গোটা বোঝা যাচ্ছে না, তাই তো?
ম্যাঙ্গোটা বোঝা যায় না স্যার।
আচ্ছা, তাহলে তুমি কত রেটিং দিতে যাচ্ছ কোনটাকে?
তো স্যার এটাকে আমি রেটিং দিব স্যার দশের ভিতর স্যার সাত। স্যার এটাকে রেটিং দিব স্যার দশের ভিতরে স্যার ছয়, আর এটা স্যার চার।
ওটা চার। ওকে, thank you Rakin. এরপর আমাদের লাস্ট রিভিউ করবে আহনাফ। আহনাফ, তুমি শুরু করতে পারো।
আমি প্রথমে ব্লুটা দিয়ে শুরু করব। এটার টেস্ট এটা একটু টক মনে হচ্ছে। আহ তারপরে আমি রেডটা ট্রাই করবো এখন। এটাও টক, কিন্তু কিছুটা আমার কাছে সেন্টার ফ্রুটের মতো লাগলো। এখন ইয়েলোটা ট্রাই করব। এটা আমার কাছে কোনো টেস্ট লাগে নাই, অরেঞ্জ এরকম লাগলো। তো আমি এখানে রেটিং দিবে মানে রেটিং দিব হচ্ছে রেডটাকে দিব সেভেন, ব্লুটাকে দিব আমি সেভেন পয়েন্ট ফাইভ, আর ইয়েলোটাকে দিব five.
Okay, thank you. আমাদের তিনজনের রেটিংটা গড় করে উইনার হয়েছে রেড, এটা পেয়েছে সেভেন পয়েন্ট ফাইভ আমাদের গড় রেটিং। এরপরে সেকেন্ড হয়েছে ব্লু, অর্থাৎ ওয়াটার ব্লু রাসবেরি, এটা পেয়েছে সেভেন। এরপরে থার্ড হয়েছে হচ্ছে আমাদের ম্যাঙ্গো অরেঞ্জ, এটা অনেক কম পেয়েছে, এটা ফাইভ পয়েন্ট সিক্স পেয়েছে। তো এই ছিল আমাদের স্টিভ লম্বা লং ভাইয়ের ড্রিঙ্কসগুলো review. Thank you for watching.